ট্রাম্পের নয়া শুল্কনীতিতে মার খেতে পারে ভারতীয়দের কোন কোন ব্যবসা? প্রভাব কি ভারতের অর্থনীতিতেও? Anandabazar dot com. Bangladesh, ভিয়েতনামের মতো দেশ থেকে আমদানি করা পণ্যে কম শুল্ক আরোপ করেছে আমেরিকা। আমেরিকায় পণ্য রপ্তানির প্রতিযোগিতায় সেই দেশগুলি ভারতকে পিছনে ফেলে এগিয়ে যেতে পারে বলে মনে করছে এদেশের রপ্তানিকারক সংস্থাগুলির একাংশ। ভারত থেকে রপ্তানি করা পণ্যে বাড়তি পঁচিশ শতাংশ কর চাপিয়েছে আমেরিকা। সাতাশ অগস্ট থেকে ভারতের রপ্তানিকৃত পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক বসানোর কথা জানিয়েছে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প সরকার। ভারতীয় রপ্তানিকারক সংস্থাগুলির সংগঠন বৃহস্পতিবার সংবাদ সংস্থা এপিকে জানিয়েছে, ট্রাম্পের এই শুল্ক নীতির কারণে এ দেশ থেকে আমেরিকায় রপ্তানির ব্যবসার উপরে পঞ্চান্ন শতাংশ প্রভাব পড়বে। যেসব দেশ যাদের ওপর কম শুল্ক চাপানো হয়েছে, আমেরিকায় পণ্য রপ্তানি করে তাদের সঙ্গে কঠিন প্রতিযোগিতায় নামতে হবে ভারতকে। অনেক ক্ষেত্রে সেই দেশগুলি বাড়তি সুবিধা পাবে, মার খাবে বেশ কিছু পণ্যের রপ্তানি। ফেডারেশন অফ ইন্ডিয়ান এক্সপোর্ট অর্গানাইজেশনের সভাপতি এস সি রালহান বিবৃতি দিয়ে জানিয়েছেন, এই বর্ধিত শুল্ক মেনে নেওয়া কঠিন। আমেরিকা ভারতের থেকে দামি জহরত, গয়না, কাপড়, সামুদ্রিক মাছ, গাড়ির যন্ত্রাংশ কেনে। সেই ব্যবসায়ী এবার ধাক্কা খেতে পারে বলে আশঙ্কা বণিক মহলের। বাংলাদেশ, ভিয়েতনামের মতো দেশ থেকে আমদানি করা পণ্যে কম শুল্ক আরোপ করেছে আমেরিকা। আমেরিকায় পণ্য রপ্তানির প্রতিযোগিতায় সেই দেশগুলি ভারতকে পিছনে ফেলে এগিয়ে যেতে পারে বলে মনে করছে এদেশের রপ্তানিকারক সংস্থাগুলির একাংশ। আমেরিকার সেন্সাস ব্যুরোর পরিসংখ্যান বলছে, দুই হাজার চব্বিশ সালে আমেরিকা ভারতে যত পণ্য রপ্তানি করেছিল তার চেয়ে অনেক বেশি পণ্য আমদানি করেছে। অর্থাৎ ভারতের সঙ্গে আমেরিকার বাণিজ্যের ঘাটতির পরিমাণ ছিল চারশো আটান্ন কোটি আমেরিকান ডলার, ভারতীয় মুদ্রায় প্রায় চার লক্ষ কোটি টাকা। এবার নতুন শুল্কনীতি কার্যকর হলে সেই ঘাটতি মিটিয়ে ফেলতে পারে আমেরিকা। সাতাশ অগস্ট থেকে এই নীতি কার্যকর হওয়ার কথা। স্বাস্তিকা ইনভেস্টমেন্ট নামে একটি বিনিয়োগকারী সংস্থার গবেষণা বিভাগের প্রধান সন্তোষ মিনা সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডেকে জানিয়েছেন, ট্রাম্প যে শুল্ক বৃদ্ধির ঘোষণা করেছেন তা অপ্রত্যাশিত। মিনা জানিয়েছেন, শুল্কনীতি কার্যকর হওয়ার আগে এখনও আলোচনার সময় রয়েছে। চব্বিশ অগস্ট আমেরিকার বাণিজ্য প্রতিনিধি দলের এদেশে আসার কথা। এই পদক্ষেপকে ট্রাম্পের আগ্রাসী কৌশল বলেও বর্ণনা করেছেন মিনা। তিনি জানিয়েছেন, ভারতের অর্থনীতিকে টেনে নিয়ে যায় দেশের অভ্যন্তরীণ চাহিদা, তার সঙ্গে সরাসরি আমেরিকার কোনো যোগ নেই, তথ্য প্রযুক্তি, ওষুধ, বৈদ্যুতিন ক্ষেত্র ছাড়া। তবে আসার কথা, এই তিনটি ক্ষেত্রে নতুন শুল্ক তালিকায় নেই। তবে কাপড়, জহরত, গয়নার চামড়ার ব্যবসা চাপে পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন মিনা। সামুদ্রিক মাছ।
ট্রাম্পের নতুন শুল্কনীতি কার্যকর হলে সবচেয়ে বেশি মার খাবে ভারতের সামুদ্রিক মাছ ও প্রাণীর ব্যবসা। ভারত যত সামুদ্রিক মাছ বা সি ফুড রপ্তানি করে, তার চল্লিশ শতাংশই যায় আমেরিকায়। প্রায় ষাট হাজার কোটি টাকার সামুদ্রিক মাছ সেদেশে রপ্তানি করে ভারত। সবচেয়ে বেশি রপ্তানি করে চিংড়ি। ভারতের সামুদ্রিক মাছ প্রাণী রপ্তানিকারক সংস্থার সভাপতি পবন কুমার জি জানিয়েছেন, এই শুল্ক নীতির প্রভাব ব্যবসার পাশাপাশি মৎস্যজীবী কৃষকদের ওপরেও পড়বে। কাপড়। নয়ডা, সুরাট, তিরুপ্পুরের কাপড় রপ্তানিকারক সংস্থাগুলি সিদ্ধান্ত নিয়েছে, আমেরিকায় রপ্তানির জন্য কাপড় তৈরি আপাতত স্থগিত রাখবে। তিরুপ্পুর বস্ত্র রপ্তানি সংগঠনের চেয়ারম্যান শক্তিভেল ইকোনমিক টাইমসকে জানিয়েছেন, নতুন এই শুল্কনীতির প্রভাব ব্যবসার উপরে পড়বে যতক্ষণ না ভারত আমেরিকার সঙ্গে অনুকূল কোনো দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি করবে। কনফেডারেশন অফ ইন্ডিয়ান টেক্সটাইল ইন্ডাস্ট্রির সভাপতি সন্তোষ জৈন জানিয়েছেন, নতুন বরাদ আপাতত আসবে না, পুরনো বরাদ্দের পণ্য ক্ষতির মুখে পড়েই রপ্তানি করতে হবে। আমেরিকার বিশাল বাজারে কাপড় রপ্তানিতে সুবিধা করে নেবে বাংলাদেশ, ভিয়েতনাম, তেমনটাই মনে করছে এদেশের বস্ত্র উৎপাদনের সংগঠনগুলি। জহরত, গয়না। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে আমেরিকায় তিরাশি হাজার কোটি টাকার জহরত এবং পাথর বসানো গয়না রপ্তানি করেছে ভারত। এদেশের জহরত কেনার ক্ষেত্রে সবচেয়ে বড় বাজার হল America. Gem and jewellery export promotion কাউন্সিলের চেয়ারম্যান কিরিট ভানসালি জানিয়েছেন, আমেরিকার পরিবর্তে বিকল্প দেশে জহরত রপ্তানির পথ দেখবে ভারত। তাদের নজরে রয়েছে দুবাই, মেক্সিকো। গাড়ির যন্ত্রাংশ। ভারত যত পরিমাণ গাড়ির যন্ত্রাংশ রপ্তানি করে বিভিন্ন দেশে, তার অর্ধেকই যায় আমেরিকায়। প্রায় একষট্টি হাজার কোটি টাকার যন্ত্রাংশ রপ্তানি করা হয়, তবে গাড়ি রপ্তানি তারা করে না। ওই ক্ষেত্রের এক শীর্ষ আধিকারিক জানিয়েছেন, নতুন শুল্কনীতির কারণে অর্ধেক রপ্তানি মার খাবে। বিশেষজ্ঞরা বলছেন, শুল্কনীতির প্রভাব পড়বে ভারতের এইসব ক্ষেত্রের কর্মী নিয়োগেও। যেসব পণ্য রপ্তানি করা হতো আমেরিকায়, সেগুলির ব্যবসায় মন্দা দেখা দিলে ছাঁটাই হতে পারেন কর্মী। পরোক্ষে প্রভাব পড়বে অর্থনীতিতেও। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.